হ্যালো ফ্রেন্ডস, আজকে আবারও একটা রেসিপি নিয়ে চলে এসেছি। আজকের রেসিপি লঙ্কার আচার। তো আমি কৃষ্ণা আর তোমরা দেখছো Krishna cooking and blogging channel. তো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। তো আমি লঙ্কার আচার বানানোর জন্য এখানে নিয়ে নিয়েছি একদম তাজা সবুজ সবুজ কাঁচা লঙ্কা। তো লঙ্কাটাকে দেখো আমি ভালো করে ধুয়ে নিচ্ছি। তো লঙ্কাটা জল পাল্টে পাল্টে একটু ভালো করে ধুয়ে নিতে হবে, যাতে লঙ্কার গায়ে কোনো নোংরা লেগে না থাকে। তো লঙ্কাগুলো ধুয়ে আমি একটা ফুটো ফুটো থালার মধ্যে তুলে নিচ্ছি। তুলে যাতে লঙ্কার যে জলটা আছে জলটা সম্পূর্ণ ঝরে যায়। আর লঙ্কার গায়ে জল থাকলে কিন্তু হবে না, পুরো জল ঝরিয়ে ফেলতে হবে। তো দেখো আমি যেহেতু সঙ্গে সঙ্গে আচারটা বানাবো, তার জন্য এখানে আমি একটা থালার মধ্যে সুতির কাপড় নিয়ে নিয়েছি আর দিয়ে জলটা মুছে নিচ্ছি লঙ্কার, যাতে লঙ্কার গায়ে একটু জল লেগে না থাকে। তো তোমরা চাইলে লঙ্কাটা একটু রোদ্রেও শুকিয়ে নিতে পারো, কারণ লঙ্কাতে যদি জল থেকে যায় তাহলে আচার কিন্তু কিছুদিনের মধ্যেই নষ্ট হয়ে যাবে। তো দেখো আমি এখানে এক্সট্রা একটা কাপড় নিয়ে নিয়েছি, দিয়ে লঙ্কাটাকে বেশ ভালো করে মুছে নিচ্ছি, যাতে লঙ্কার গায়ে একটু জল লেগে না থাকে। তো দেখো লঙ্কাগুলোকে আমি খুব সুন্দর করে মুছে নিয়েছি, লঙ্কার গায়ে কিন্তু একটুও জল লেগে নেই। এবার লঙ্কার যে বোঠাটা আমি খসিয়ে নিচ্ছি। তো সমস্ত বোঠাগুলো আমি ফেলে দিয়েছি লঙ্কা থেকে। তো এবার আমি লঙ্কাগুলোকে কেটে নেব। তো এখানে আমি ছোট বড় দুই রকমই লঙ্কা আছে। তো ছোট লঙ্কাটাকে আমি দুভাগ করছি আর যেটা বড় লঙ্কা সেটা আমি তিন ভাগ করছি। আর এই লঙ্কার আচারটা খেতে এত সুন্দর লাগে কি বলবো, ভাত রুটি পরোটা সব কিছুর সাথে কিন্তু খেতে ভীষণ ভালো লাগে আর এত সুন্দর। আর শীতের সময় তো তাজা তাজা কাঁচা লঙ্কা পাওয়া যায়, তো শীতের সময় কিন্তু এই লঙ্কার আচারটা খুবই ভালো হয়। তোমরাও কিন্তু এইভাবে একবার লঙ্কার আচার বানিয়ে খেয়ে দেখবে, দেখবে ভীষণ ভালো লাগবে। তো দেখো লঙ্কাগুলোকে আমি ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। এবার এখানে আমি নিয়ে নিয়েছি বড় বড় সাইজের চারটে লেবু। তো লেবুগুলোকেও আমি এখন কেটে একটু ছোট ছোট টুকরো করে নেব আর 3 পিস আমি বড় পিস করেই রেখে দেব। এখানে আমি লেবুর রস আর গোটা লেবু দুটোই ব্যবহার করব আচারে। তো দেখো এখানে আমি ছোট ছোট টুকরো করে লেবুগুলো কেটে নিলাম আর 3 পিস রেখে দিয়েছি। এবার আমি গ্যাসের মধ্যে একটা কড়াই বসিয়ে দিয়েছি। তো কড়াইয়ে দিয়ে দিলাম আমি গোটা জিরে, গোটা ধনে, গোটা মৌরি আর গোটা মেথি। এগুলোকে একটু শুকনো খোলায় প্রথমে ভেজে নেব। তো দেখো প্রথমে আমি এগুলোকে একটু শুকনো খোলায় ভেজে নিয়েছি। দিয়ে এবার এখানে আমি দিয়ে দিলাম সরিষা। তো এখানে আমি দুই রকম সরিষা দিয়েছি, হলুদ আর কালো। সরিষা দিয়েও আমি ভালো করে ভেজে নিয়েছি। দেখে বুঝতে পারছো যে একটু পুরপুর করে উঠেছে, তখনই নামিয়ে নিতে হবে। আর সরিষাটা প্রথমে দিলে কিন্তু সরিষা বেশি ভাজা হলে আচার তেতো হয়ে যাবে। এবার ওই কড়াইয়ের মধ্যে বেশ কিছু পরিমাণ দিয়ে দিলাম তেল।
একটু বেশি করেই দিতে হবে তেলটা। দিয়ে তেলটাকে ভালো করে গরম করে নিতে হবে। তো দেখো তেলটা ধোঁয়া উঠে গেছে, খুব ভালো করে গরম করে নিয়েছি। এবার তেলটাকে পুরোপুরি ঠান্ডা করে নিতে হবে। গরম অবস্থায় আচারে দেব না, একদম ঠান্ডা করে দেব। এবার এই একটা আঙুল চুবিয়ে আমি দেখে নিলাম যে তেলটা ঠান্ডা হয়েছে কিনা। তো তেলটা পুরোপুরি ঠান্ডা হয়ে গেছে। এবার তেলের মধ্যে দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ, আর ওই 3 চামচ দিয়ে দিলাম মশলা, যে ভাজা মশলাটা দিলাম, অল্প একটু হলুদ গুঁড়ো আর 1 চামচ কাশ্মীরি রেড চিলি পাউডার। এটা দিয়েছি একটু কালারের জন্য, যাতে দেখতে বেশ সুন্দর লাগে। এবার আমি সমস্ত কিছু তেলের সাথে মশলাগুলো মিশিয়ে নিলাম। দিয়ে আমি আবারও 1 চামচ মশলা দিয়ে দিলাম। মশলা দিয়ে আবারও ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার কেটে রাখা লঙ্কাগুলো তেলের মধ্যে দিয়ে দিলাম, মানে মশলার মধ্যে দিয়ে একটা চামচ দিয়ে বেশ ভালো করে নেড়ে নিচ্ছি। তো দেখো চামচ দিয়ে বেশ খুব সুন্দর করে নেড়ে নিতে হবে। আর মশলা কম থাকলে কিন্তু মশলা আরও অ্যাড করতে হবে। তো এখানে আমার মশলা কম আছে, আমি আরও 1 চামচ মতো মশলা দিয়ে দিলাম। আর দিয়ে আবারও একটু ভালো করে লঙ্কার সাথে মিশিয়ে নিলাম। এবার যে আমি লেবুগুলো কেটে রেখেছিলাম ছোট ছোট টুকরো করে, সেই ছোট ছোট টুকরো করে লেবুগুলো প্রথমে দিয়ে দিলাম। এবার যে 3 পিস লেবু রেখেছি, এই লেবুটা এবার রস করে দেবো। তো 3 পিস লেবুর কিন্তু আমি হাত দিয়ে চিপে রসটা বের করে দিয়ে দিলাম। দিয়ে সমস্ত কিছু আবারও আমি খুব ভালো করে মিশিয়ে নেব। তো দেখো সমস্ত কিছু ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি। আর এই আচারটা করা খুবই সহজ, খুব একটা বেশি সময় লাগে না আর কঠিনও না। একবার যদি দেখা যায় চোখে তাহলে কিন্তু তৈরি করা যাবে। আর আচারটা খেতেও কিন্তু খুব সুন্দর আর খুব তাড়াতাড়ি তৈরি হয়ে যায়। তো দেখো লেবুর রস দিয়ে সমস্ত কিছু ভালো করে লঙ্কার সাথে রসটাকে আর মশলাটাকে মিশিয়ে নিচ্ছি। তো এখানে আমি আরও 1 চামচ মতো মশলা দিয়ে দেব। এবার সমস্ত কিছু ভালো করে মিশিয়ে নেব। এবার এখানে আমি দুটো ছোট ছোট কাঁচের জার নিয়ে নিয়েছি। এবার কাঁচের জারের মধ্যে এই লঙ্কার আচারটা ভরে আমি রোদ্রে রেখে দেব। দেখবে কয়দিনের মধ্যেই তৈরি হয়ে যাবে একদম টেস্টি টেস্টি কাঁচা লঙ্কার আচার। এই আচার খেতে যা সুন্দর লাগবে না, কি বলবো বন্ধুরা। তোমরা কিন্তু অবশ্যই এইভাবে একবার বাড়িতে বানিয়ে লঙ্কার আচার খেয়ে দেখবে। তো তোমাদের যদি এই লঙ্কার আচারের রেসিপিটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক করে দেবে আর কমেন্ট করে জানাবে কেমন হয়েছে। আর যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। আর যারা ফেসবুক থেকে দেখছো একটা ফলো করে দেবে। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। ফিরে আসবো নতুন একটি ভিডিও নিয়ে। বাই।